হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো এখানে দুটো আমন্ড বাদাম ভিজিয়ে রাখি, সেটাই খেয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে যা যা রান্না বান্না হবে সেগুলো কিন্তু একদম কেটে এখানে রেডি করে নিয়েছি। তো তোমরা তো জানোই আগের দিন অনেক মাছ আনা হয়েছিল, তো আজকে রুই মাছটা করব। তো তার জন্য এখানে মাছটাকে আগের থেকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখানে করবো আজকে সমস্ত সবজি দিয়ে, মানে ছোলাও একটু ফ্রিজে ভেজানো ছিল, তো সেটা দিয়ে কিন্তু পুঁই শাকের ঘন্ট বানাবো। তো সিম্পলভাবেই বানাবো, নিরামিষ করে। তো পুঁই শাকগুলো একদম ফ্রেশ ছিল, তো ভাবলাম যে এটা ফ্রিজে অ্যাকচুয়ালি 2-3 দিন রাখলে না কেমন একটা হয়ে যায়, তো ভাবলাম আজকেই একদম ফ্রেশ আছে, এগুলোকে বানিয়ে ফেলি। তো সব সবজি দিয়ে কিন্তু এটাকে বানাচ্ছি। বড়ি থাকলে আরও একটু খেতে ভালো লাগতো, কিন্তু বড়ি ছিল না বলে এইভাবেই বানাচ্ছি। তো সবজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, শাকটাও দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ঢেকে ঢেকে এটাকে রান্না করব। জল কিন্তু এখানে ব্যবহার করিনি, দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো ঢেকে ঢেকে এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে করব কিন্তু আলু আর ভেন্ডি ভাজা। তো তার জন্য ভেন্ডিটাকে ভালোভাবে কেটে নিয়েছি, আর আলুটাকে একটু বাদে যোগ করেছি ভেন্ডিটাকে একটু ভেজে নেওয়ার পরে। তো ওদিকে আমার দুটো রান্নাই হচ্ছে একসাথে, আর তারপরে এদিকে চাপিয়ে দিচ্ছি কিন্তু মাছের ঝোল। তো মাছটাকে এখানে ভেজে নিচ্ছি। আর যেহেতু মামামকে আমাদের সাথেই খাওয়াবো, ওই কারণে সমস্ত তরকারিতে চেষ্টা করি একদমই ঝাল না দিতে। তো যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওকে সমস্ত কিছু খাওয়ানোই অভ্যাস করাচ্ছি যাতে পরে অসুবিধা না হয়। তো এখানে ভেন্ডি আলু ভাজাও কিন্তু আমার হয়ে গেছে, আর মাছটাও কিন্তু এখানে ভেজে নিচ্ছি। মাছটাতে আজকে আর আলু দেবো না, নর্মাল করে যেরকম ঝোল করে পেঁয়াজ বাটা টমেটো দিয়ে সেটাই কিন্তু করবো। মাছটা একদমই ঝোল ঝোল রেখেছে, যেহেতু ডাল বানাইনি। তো রান্না টান্না এখানে প্রায় হয়ে গেছে। তো ব্রেকফাস্টে কী বানাবো ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে একটু চিড়ের পোলাওই বানিয়ে নিই। তো এখানে গাজর, আলু আর একটু পেঁয়াজ দিয়ে বানাবো। তো আরও সবজি দেওয়া যায়, তো আমি আর সেরকম কোনো সবজি দিইনি। তারপরে এখানে একটু কারি পাতা গাছ থেকে তুলে আনলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। চিড়ের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর একটু বাদামও কিন্তু দিয়েছি। চিড়ের পোলাও আবার কিন্তু একটু বাদাম দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমার খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ও একটু পাপার সাথে যাচ্ছে ঘুরতে। এখানে দেখো একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। আর তারপর দুপুরবেলা এখানে তাড়াতাড়ি করে লাঞ্চটাও সেরে নিচ্ছি। লাঞ্চের যা যা হয়েছিল তোমাদেরকে তো আগেই শেয়ার করেছি, আর খাওয়ার সময় একটু স্যালাড কেটে নিয়েছিলাম। আর বিকেলের দিকে একটু চাউমিন বানিয়েছিলাম। চাউমিনটা অনেক দিন থেকে ছিল, আর ফ্রিজে না সেদিনকে বাজার থেকে বেবিকর্নগুলো কিনে আনা হয়েছিল, সেগুলো ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম চাউমিন এগুলোকে দিয়ে দিই, খেতে ভালোই লাগবে। তো একসাথে সমস্ত কিছু সবজি এখানে দিয়ে দিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু গাজর, পেঁয়াজ আর ওই কর্নগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো চাউমিনটা না একটু ঝাল হয়ে গেছিলো, যদিও মামাম বিকেলবেলা দুধ খেয়েছে, তাও আর কি বাচ্চা মানুষ আর কি একটু খেতেই চায়। আর দেখেছো ঘরের অবস্থা, চারিদিকে সমস্ত কিছু কিন্তু ছড়িয়ে রেখেছে। তো মেয়ের এখানে খেতে খেতে একটু ঝালই লাগছিলো, তো ও আর পরে খায়নি।
তো এখানে খাওয়া দাওয়া করে মামাম একটু কে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, তো এখানে একটু পড়াশোনা করছিল। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করব।
এটা কি?
তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও।
গুড।
ভালো লাগলে চ্যানেলটা ফলো করেছো।
তারপরে বলো তো।
দেখা হচ্ছে কালকে নতুন আবার একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।